নমস্কার। বাংলার যে দাবি, যে ভালোবাসা, মানুষের আশা নিয়ে, বিষ্ণুপুর মানুষের আশীর্বাদ নিয়ে, বাবা ষাঁড়েশ্বরের আশীর্বাদ নিয়ে যে রাজনীতি শুরু করেছিলাম, সেই রাজনীতির মা সারদার আশীর্বাদ নিয়ে, রামকৃষ্ণের আশীর্বাদ নিয়ে কোতুলপুর বিধানসভার বিধায়ক হওয়ার পর থেকে, তিনবার সাংসদ হওয়ার পর, আজকে দুর্লভপুরের গ্রামের ছেলে হিসেবে আমার নিজেকে একজন গর্বিত বাঙালি হিসেবে মনে হচ্ছে। কারণ লোকসভায় বক্তব্য রেখেছি, বিধানসভায় বক্তব্য রেখেছি, কিন্তু তার সাথে ইউনাইটেড নেশনসে ইন্টারন্যাশনাল ল নিয়ে বক্তব্য রাখবো, এটা আমার কাছে একটা স্বপ্নাতীত ছিল। এবং সেই স্বপ্নাতীত যা বাস্তবে পরিণত হবে, সেটা সত্যি কখনো আশা করিনি। আজকে আমার কাছে অন্তত গর্বের বিষয় যে বিষ্ণুপুরের বাঁকুড়া জেলার জন্য যেভাবে দাবি করে মশাগ্রাম জয়েনিং করতে পেরেছি ডাইরেক্ট হাওড়া যাওয়ার জন্য, ঠিক সেইভাবেই যেভাবে খড়গপুর টু মোড়গ্রামের রাস্তা যেটা বিষ্ণুপুরের ভেতর হয়ে জয়রামবাটি এবং কোতুলপুর এবং ইন্দাস হয়ে এবং বোয়াইচণ্ডী খণ্ডঘোষ হয়ে যেভাবে আপনার মোড়গ্রাম পর্যন্ত যাবে, এবং অপর রাস্তা যেটা বিষ্ণুপুর আর একটা নতুন হাইওয়ে আসছে, যেটা ওটাতেও ডাইরেক্ট কলকাতা যাওয়া যাবে এবং এদিকে বেনারস যাওয়া যাবে। তো আমি গর্বিত, আমি আনন্দিত যে আজকে নরেন্দ্র মোদীজির আশীর্বাদ নিয়ে আজকে এত দূরে পৌঁছাতে পেরেছি। অবশ্যই বিষ্ণুপুর লোকসভার মানুষের আশীর্বাদ, ভারতীয় জনতা পার্টির আশীর্বাদ। আমি ভীষণ গর্বিত একজন বাঙালি হিসাবে, যেখানে প্রণব মুখার্জি একজন বাঙালির রাষ্ট্রপতি এবং বাঙালির একজন দৃঢ় নেতা ছিলেন, তিনি ইউনাইটেড নেশনসে এসে ওই পোডিয়ামে বক্তব্য রেখেছিলেন, যেখানে সবাই দেশকে প্রতিনিধিত্ব করেন। এবং আমি একজন গর্বিত বাঙালি, আমি একজন গর্বিত বাঁকড়ি, আমি একজন গর্বিত বাঁকড়ি হিসেবে বলছি, গর্বিত বাঙালি হিসেবে বলছি, আমিও গর্বিত যে ঈশ্বরের আশীর্বাদে এবং অবশ্যই ভারতীয় জনতা পার্টির আশীর্বাদে ওই পোডিয়ামে আমি বক্তব্য রাখতে পেরেছি, ইন্টারন্যাশনাল ল নিয়ে আমি বক্তব্য রেখেছি। অনেকে হয়তো বলবেন ইংলিশটা ভালো হয় কি হয়েছে কি হয়নি, কিন্তু একটা কথা বলছি, ওখানে এমইএ থেকে যেটাই লিখে দেওয়া হয় সেটাই ম্যাক্সিমাম দেশের নেতা নেত্রীরাই ওটাই রিডিং করে, পড়াশোনা করে ওটাই রিডিং করে। আমার নিশ্চিত হয় কোনো যে কোনো জায়গাতে দুর্বলতা থাকবেই, সব জায়গায় আপনি এগিয়ে যাবেন তা তো হয় না। নিশ্চিতভাবে ওটাও আমি একদিন পূরণ করব। আর I am very happy for Indian Parliaments. আর ভারতীয় লোকসভার স্পিকার সাহেবকে আমার ধন্যবাদ, আবার বলি ভারতীয় জনতা পার্টিকে ধন্যবাদ। এবং দুর্লভপুরবাসী হিসাবে আমি নিজেকে একজন গর্বিত আনন্দ বোধ করছি, বিষ্ণুপুরবাসী হিসাবে গর্বিত আনন্দ বোধ করছি। ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম। ভারত।